সুবহানাল্লাহ, অসাধারণ ছাড়ার কিছুই নয়। মাশাআল্লাহ, এটা ইসলামের সৌন্দর্য। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বন্ধুকে কিভাবে কলেমার দাওয়াত দিলেন। তাহলে চলুন শুরু করা যাক। আমেরিকার এক ব্যক্তি তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন, কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে দ্বীনের দাওয়াত দিতে পারেনি। তাই সে মনে মনে ভাবল, আমার জীবন থাক আর যাক, আমি আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভিতরে কলেমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেব। খ্রিস্টান বন্ধুকে তাই দাওয়াত করলেন নিজের বাড়িতে। ডাইনিং টেবিল খাবারে ভর্তি। খ্রিস্টান বন্ধু চলে এসেছে, খাওয়া দাওয়া শেষ। খ্রিস্টান বন্ধু খুশি যে আমার মুসলিম বন্ধু আমাকে দাওয়াত করে খাইয়েছেন। মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুকে কলেমার দাওয়াত দেবেন, তাই এইভাবে শুরু করলেন। বললেন, বন্ধু, কুড়ি লক্ষ খ্রিস্টান একটি গোলাকার জায়গায় দাঁড় করাবেন, আপনার কত সময় লাগবে? প্রশ্ন শুনে খ্রিস্টান বন্ধু অবাক, আপনি এসব কি বলেন? আমি কুড়ি লক্ষ খ্রিস্টান কোথায় পাবো? আর এত বড় ময়দান বা কোথায় পাবো? মুসলিম বন্ধু বললেন, আমি যদি আপনাকে কুড়ি লক্ষ খ্রিস্টান ও একটি মাঠ দিই, তাহলে এই মানুষগুলোকে গোল করে দাঁড় করাতে আপনার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বললেন, এক সপ্তাহ সময় লাগবে, কারণ এই মানুষগুলোকে আমি প্রশিক্ষণ দেব, ট্রেনিং দিতে হবে, তারপর সকলকে একটি সার্কেলে আনা সম্ভব হবে। মুসলিম বন্ধু বললেন, ওকে, ঠিক আছে, তবে একটা কথা মনে রাখবেন, এই কুড়ি লক্ষ খ্রিস্টান কিন্তু এক দেশের হবে না, কেউ এশিয়ার, কেউ ইউরোপের, কেউ আফ্রিকার, কেউ আমেরিকার। এইবার বলুন কতটা সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বললেন, এটা তো অনেক টাফ, এক সপ্তাহে হবে না, অন্তত দু সপ্তাহ সময় লাগবে। মুসলিম বন্ধু বললেন, আর একটা বিষয় মনে রাখবেন, এই কুড়ি লক্ষ খ্রিস্টান কিন্তু এক ভাষাভাষীর হবে না। তাদের কেউ কথা বলবেন ইংরেজিতে, কেউ কথা বলবেন আরবিতে, কেউ কথা বলবেন চাইনিজে, কেউ হিন্দিতে, কেউ কথা বলবেন বাংলাতে। এক একজন এক এক ভাষায় কথা বলবে। বলুন কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বললেন, এটা আরও কঠিন, তাই তিন সপ্তাহ সময় লাগবে। মুসলিম বন্ধু বললেন, আর একটা বিষয় মনে রাখবেন, এই কুড়ি লক্ষ খ্রিস্টান কিন্তু একই লিঙ্গের হবে না। কেউ পুরুষ, কেউ মহিলা, কেউ বৃদ্ধা, কেউ বাচ্চা, কেউ যুবক, কেউ যুবতী, আবাল বৃদ্ধ বনিতা, সব রকম লোক থাকবে। আপনার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বললেন, আমার পুরো লাইফ দিলেও আমি পারবো না।
কারণ কালচার ভিন্ন, ভাষা ভিন্ন, বয়স ভিন্ন। আমি দাঁড়াতে বললে সবাই বসবে, আমি বসতে বললে সবাই দাঁড়াবে, অতএব আমি পারবো না। মুসলিম বন্ধু বললেন, আমি দশ মিনিটের মধ্যে টু মিলিয়ন মুসলিমকে একটি সার্কেলে আনতে পারবো। তারা নানা দেশের হবে, নানান ভাষার হবে, নানা রকম বয়সের হবে। খ্রিস্টান বন্ধু বললেন, এটা অসম্ভব। দশ মিনিটের মধ্যে কুড়ি লাখ মুসলিমকে একটি গোলাকার সার্কেলের মধ্যে নিয়ে আসবেন, এটা হতে পারে না। মুসলিম বন্ধু বললেন, এটা সম্ভব ইনশাআল্লাহ। মুসলিম বন্ধু বললেন, এটা দেখতে আমার সঙ্গে সৌদি আরবে যেতে হবে। খ্রিস্টান বন্ধু রাজি হয়ে গেলেন। মুসলিম বন্ধু বুদ্ধি করে জিলহজ মাসের দশ তারিখে সৌদি আরবে খ্রিস্টান বন্ধুকে তার পরিচয় গোপন করে নিয়ে গেলেন। কাবা শরীফের পাশে আব্দুল আজিজের ওয়াকফের জমজম টাওয়ার একশো কুড়ি তলা, এই হোটেলের আশি তলায় একটি রুম ভাড়া নিলেন। ওই দিন সব হাজি সাহেবেরা মিনায় জবেহ করা শেষ করে ফরজ তাওয়াফের জন্য কাবায় আসেন। এদিকে খ্রিস্টান বন্ধু বললেন, আপনি আমাকে একটা ম্যাজিক দেখাবেন বললেন। মুসলিম বন্ধু বললেন, জি ভাই চলুন। মাগরিবের সময় হোটেল রুমের জানালা খুলে নিচের দিকে তাকিয়ে খ্রিস্টান বন্ধু অবাক। লক্ষ লক্ষ মুসলিম দুটি সাদা কাপড়ে লাব্বাইক ধ্বনিতে কাকে যেন ডাকছে। এই দৃশ্য খ্রিস্টান কোনোদিন দেখেনি, তাই সে অবাক। মাগরিবের আজান শুরু হয়েছে। আজানের ধ্বনি শুনে হাজিরা মৌমাছির মতো কাবা ঘরের সব দরজা দিয়ে প্রবেশ করছে আর মিলিটারির মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে। সুবহানাল্লাহ। খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক, কারণ তার জীবনে এমন দৃশ্য সে কখনো দেখিনি। কিছু সময় পর একামত শুরু হয়েছে। সাথে সাথে কাবা ঘরের মাথা, তাওয়াফের জায়গা, তিনতলা হেরে পুরোপুরি ভর্তি। এর বাহিরে বিশাল জায়গা কবুতর চত্বরে হাজী সাহেবদের দ্বারা পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। নামাজ শুরু, সুরেলি কণ্ঠে কেরাত পাঠ, তারপর একসাথে রুকুতে, একসাথে সেজদাতে। এই দৃশ্য আশি তলার ওপর থেকে দেখলে কার না কলিজা ঠান্ডা হয়, তাই না? সব দেখার পর খ্রিস্টান বন্ধু কাঁদতে শুরু করলেন। মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুকে জড়িয়ে ধরে বললেন, আপনি কাঁদছেন কেন? খ্রিস্টান বন্ধু বললেন, আমার জীবনে এত সুন্দর দৃশ্য আমি কখনো দেখিনি। খ্রিস্টান জিজ্ঞাসা করলেন, এই ধর্মের নাম কি? মুসলিম বন্ধু বললেন, ইসলাম। খ্রিস্টান বললেন, আমি ইসলামের আদর্শ দেখি মুগ্ধ। আমি আমার ধর্ম পরিবর্তন করে ইসলামের আদর্শে আদর্শিত হতে চাই। মুসলিম বন্ধু বললেন, চলুন অজু করে নেই। তারপরে কাবা শরীফের দিকে তাকিয়ে মুসলিম বন্ধুর সঙ্গে হাতে হাত মিলিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।